একজন মুসলিম এই কথা কি করে বলে যে দেব শান্তির বার্তা নিয়ে আসে অকল্যাণ দূর করে দেয় তারপরে কল্যাণ প্রতিষ্ঠিত করে আস্তাফির হসিম এই কথা বলতেছে চিন্তাও করতেছেন আমার ইমানটা চলে যাচ্ছে চিন্তাও করতেছেন আমি কি বলতেছি এটা আরে ভাই নবী সাল্লু আলী ওসাল্লাম যখন পৃথিবীতে কালেমা দাওয়াত দেওয়া শুরু করে তখন নবী সাল্লাহ আলী আসাল্লামের প্রথম দাওয়াত ছিল মূর্তির বিরুদ্ধে সেখানে আপনারা আজকে কিভাবে মুসলিম হয়ে জাতীয় পর্যায়ের ব্যক্তি হয়ে আপনারা এইভাবে মানুষদেরকে ইমাম থেকে অন্যদিকে ডাইভার্ট করছেন

না আগে আইসা নিজের বাড়ি ঘরে ঢুকছেন দেখি ঘর বাড়ি ঠিক আছে কিনা আত্মীয় স্বজনের দেখা করছেন এটা করছেন নো প্রথম দায়িত্ব ছিল বিজয়ের প্রথম নিশানাই হলো ইভানের বিজয় আগে শিরিক সোনা প্রথম কাজ হচ্ছে শিরিক আগে দূর করেন এরপরে নামাজ এরপরে আত্মীয় স্বজন এরপরে বালি ঘর কল জাল হাক্কুয়া বাউতুল ইন্ডাল ইন্নাল কান আজা হু ক সত্য আগমন ঘটেছে মিথ্যা থাকতে পারে না মিথ্যা বিলুপ্তের জন্য এটা তৈরি হয়েছে এখন আমরা দেবীকে কেন্দ্র করি এটা একটু মুসলিমের বিশ্বাস হতে পারে আমরা ওরাদের দেবদেবী মূর্তি এগুলোকে ছোট করছি এটা ওনাদের ধর্মীয় বিষয় ওনারা যে কোনো বিশ্বাস করতে পারেন আমাদের আপত্তি নাই কিন্তু আপত্তির জায়গাটা কোথায় একজন মুসলিম যদি এরকম এই কথাগুলো বলে তাহলে ঈমান থাকবে ইসলাম থেকে বের হয়ে যাবে ওই ব্যক্তিকে তাওবা করতে হবে ওয়াইয়ামাসাসকা আল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু কল্লা না মালিক কে আল্লাহ আমরা বলি না কি বলি আমন্তুবিল্লাহি

ভোটের জন্য ক্ষমতায় যাওয়ার জন্য আমাদের এগুলো দরকার আমাদের ক্ষমতা লাগবে আরে ভাই ইয়া দুনিয়া আপনি ইমানকে বিক্রি করে দিচ্ছেন দিনকে বিক্রি করে দিচ্ছেন আপনি ক্ষমতার জন্য ক্ষমতা সাময়িক ক্ষমতার প্রতি লুবি হওয়া যাবে না ক্ষমতা সাময়িক গত পনেরো বৎসর এরকম মনে হয়েছিল আমরা বিশ্বাস করেছি বিশ্বাস মানে পরিস্থিতির কারণে আমাদের ধারণা তৈরি হয়েছিল যে মনে হয় আমার মৃত্যুর পর্যন্ত মনে হয় যে এরকম ক্ষমতাশীলদেরকে কেউ সরাইতে পারবে না এরকম একটা মনে হয়েছিল গোটা বিশ্ব শক্তিকে হাত করে পুরো দেশের মানুষকে কাবু করে এমন একটা সিস্টেম করা হয়েছিল আমরা মনে করেছি সম্ভবত আমাদের